Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করবো তোমরা যারা এই নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের যে বার্ষিক পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এই বার্ষিক মূল্যায়নে গণিত বিষয়ে তোমাদের সিলেবাসটা কী কী থাকবে এবং কোন কোন টপিক থেকে তোমাদের কোশ্চেন আসবে সে ব্যাপারে আজকে আলোচনা করা হবে এবং তোমাদের প্রশ্নের ধারাটা কীরকম হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো দেখো, তোমাদের যে বইয়ের সবগুলো সিলেবাস যে আছে সেখানে সবগুলো চ্যাপ্টার তোমাদের পড়তে হবে না, কিছু সিলেক্টিভ চ্যাপ্টার আছে সেগুলো তোমাদের পড়তে হবে। তো তোমাদের যে দ্বিতীয় অধ্যায় আছে অনুক্রম ধারা, এখান থেকে তোমরা কী করবে বার্ষিক পরীক্ষার জন্য উনত্রিশ থেকে আটান্ন পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এবং তৃতীয় অধ্যায় লগারিদমের ধারণা ও প্রয়োগ, এখান থেকে তোমরা উনষাট থেকে আশি পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এবং পঞ্চম অধ্যায়ের বাস্তব সমস্যার সমাধানে সহ সমীকরণ, এখান থেকে তোমরা একশো আঠারো থেকে একশো চল্লিশ পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এবং যে ছয় অধ্যায়ের পরিমাপে ত্রিকোণমিতি, এখানে একশো একচল্লিশ থেকে একশো ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এবং যে সপ্তম অধ্যায় আছে যে কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি, এখান থেকে একশো সাতান্ন থেকে একশো আটান্ন পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এবং নবম অধ্যায় বিস্তার পরিমাপে এখান থেকে দুইশো এগারো থেকে দুইশো পঁয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত হবে তোমাদের কি সিলেবাস। তো এরপর তোমাদের প্রশ্ন কাঠামোটা হবে শিক্ষণকালীন মূল্যায়ন তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়ন সত্তর পার্সেন্ট। অর্থাৎ তোমাদের দেখো এই শিক্ষণকালীন মূল্যায়নে কীরকম প্রশ্ন আসতে পারে তিরিশ নম্বরের জন্য তোমার বিভিন্ন অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ দিতে পারে। তো দেখো এই যে একটা নমুনা প্রশ্ন এখানে দেওয়া আছে যে কীভাবে ধরো প্রত্যেকের বাড়িতে একটা টব রোপণ করবে এবং রোপণের পর চারা গাছটির দৈর্ঘ্য মাপবে, রোপণের পর থেকে সাত দিন এর দৈর্ঘ্য মাপবে, অর্থাৎ এর দৈর্ঘ্য কী কী পরিবর্তন হচ্ছে, তুমি কী কী লক্ষ্য করছো সেগুলো একটা লিখতে হবে। এটা হবে তোমার অ্যাসাইনমেন্ট বা প্র্যাকটিক্যাল কাজ, এখানে তুমি দশ নম্বর পাবে। বিভিন্ন অনুসন্ধানমূলক কাজ আছে ইনভেন্টরি আগে, এখানে পাবে দশ নম্বর। এবং শ্রেণীকক্ষে যে কাজ আছে দলগত কাজ শখ পূরণ, এখান থেকে পাবে দশ নম্বর। টোটাল তোমার এখানে গেল তিরিশ নাম্বার। এরপর তোমার দেখো যে সামষ্টিক মূল্যায়ন যেটা হবে কি তোমার কয় নাম্বারে, একশো নাম্বারে। তো এই সামষ্টিক মূল্যায়ন তোমার কোন কোন আইটেম থাকবে দেখো, তোমার নৈমিত্তিক প্রশ্ন থাকবে পনেরোটা, এক কথা উত্তর থাকবে দশটা, তারপর বিভিন্ন সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে গণিত বিষয়ে তেরোটা। অন্যান্য সাবজেক্টে যেমন সংক্ষিপ্ত প্রশ্ন দশটা দেখেছো, কিন্তু এখানে দেখো তেরোটা আছে। এরপর তোমার বিভিন্ন রচনামূলক প্রশ্ন, তারপর দৃশ্যপট নির্ভর দুইটা বা তিনটা অংশ থাকতে পারে, তারপরে যোজন বিয়োজন বিভিন্ন অঙ্ক থাকতে পারে, এখান থেকে তোমার দশটা কোশ্চেন থাকবে এবং এখান থেকে তোমার ষাটটা কোশ্চেনের অ্যান্সার করতে হবে। তো টোটাল তোমার একশো নম্বর বরাদ্দ হয়ে গেল। তো গণিতের সিলেবাসটা কিন্তু একটু অন্যরকম। তো গণিতের প্রশ্নটা কী রকম হতে পারে দেখো, এই যে হচ্ছে তোমাদের গণিতের প্রশ্ন। তো এই গণিতের প্রশ্নটা নিয়ে তোমাদের একটু পরবর্তীতে অন্য একটা ভিডিওতে আলোচনা করব। তো তোমরা যারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। কিছুক্ষণ পরে আমরা এই নমুনা প্রশ্নটা নিয়ে আলোচনা করব।